সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি করছেন আপনারা?
আসলে আমরা তো এই যে এই রাস্তার কাজ চলমান করতেছি।
হ্যাঁ ভাই কেমন লাগছে কাজটা, কেমন লাগছে আপনাদের বলুন? কাজ
আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে।
খুব ভালো লাগছে না ভাই?
হ্যাঁ, মানুষের দুর্ভোগ অনেক কমছে, কাজটা হয়ে গেলে জনগণের দুর্ভোগ আরো অনেক কমবে।
হ্যাঁ আসলে কাজ জি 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 বলেন বলেন।
ঠিক আছে, আর কি আর কি বলবো?
হ্যাঁ বলেন বলেন রোডে কি অবস্থা?
আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ ভাই এই যে আপনার কি ঢালাই দিচ্ছেন কবে থেকে শুরু করছেন?
ঢালাই শুরু করেছি আজকে গত চার দিন হলো, আজকে চার দিন চলছে। ঠিক আছে।
ও কয়দিনের ভিতর শেষ করবেন ভাই কাজটা?
আসলে আমাদের নিয়ত আছে যে হলো যদি জনদুর্ভোগ না হয় বা কোনো কাজে কোনো সমস্যা না আসে, তাহলে মানে এক মাস বা এক মাস পনেরো দিনের ভিতরে কাজ এই ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি শেষ হয়ে যাবেন ইনশাল্লাহ না ভাই?
ইনশাল্লাহ
কাজ করে আপনারা খুব খুশি না ভাই? তো ঠিক আছে, আপনারা খুব সুন্দর কাজ সার্ভিস দিবেন এবং আপনাদের ধন্যবাদ অসংখ্য আমাদের সাথে থাকার জন্য।
ইনশাল্লাহ। ওকে ওকে, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন? ভাই খুব পরিশ্রম করছেন মনে হচ্ছে। কিসের কাজ করছেন আপনি? এটা
এটা আপনার ঢালাই রোড।
ঢালাই রোড না ভাই? ও ভাই খুব ভালো লাগছে না ভাই কাজ করে? আচ্ছা ধন্যবাদ। সনাতনপুর মুন্সিগঞ্জ এ রোডের কাজ চলছে, আপনারা কাজটা দেখে কেমন লাগলো হ্যাঁ আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।